নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আগামী দোসরা অক্টোবর বুধবার মহালয়া। এই মহালয়ার দিন হতে চলেছে এবছরে দ্বিতীয় সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ মূলত বলয়গ্রাস সূর্যগ্রহণ। আজ আমরা আমাদের এই ভিডিওতে এই দোসরা অক্টোবর সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে বিস্তারিতভাবে জানব। সঙ্গে জানব এই গ্রহণে কি কি করণীয় রয়েছে এবং কি নিষেধ রয়েছে, এই গ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান হবে, ভারতীয় উপমহাদেশে এই গ্রহণে কি প্রভাব পড়তে চলেছে। সঙ্গে জানব এই গ্রহণের সময় ভগবানের পুজো অর্চনা আদৌ কি করা যায়, এ সম্বন্ধে শাস্ত্রীয় ব্যাখ্যা কী রয়েছে। সঙ্গে থাকুন আমাদের। এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এই গ্রহণ সম্পর্কে অনেক ভুল ধারণা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কেটে যাবে। আর ভিডিওটি দেখবার পর যদি আপনার বিন্দুমাত্রও ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ভারত বাংলাদেশ সহ এই গোটা উপমহাদেশে এই গ্রহণ দৃশ্যমান হবে না। এই গ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ আমেরিকা মহাদেশে বেশ কিছু দেশে, যেমন Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil এবং নিউজিল্যান্ডের উত্তরাংশে। এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে সূর্য এবং পৃথিবীর মাঝখানে। ফলে সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে। তার জন্য পৃথিবী থেকে সূর্যের চারিদিকে একটি আংটির মতো বলয় দেখা যাবে। তাই এই গ্রহণের নাম বলয়গ্রাস সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুসারে গ্রহণের স্পর্শ হল রাত্রি নটা বেজে তেরো মিনিটে এবং গ্রহণের সমাপ্তি হল রাত তিনটে বেজে সতেরো মিনিটে। এই গ্রহণের মধ্যকাল রাত বারোটা বেজে পনেরো মিনিট। গ্রহণের স্থিতিকাল ছ ঘন্টা চার মিনিট।
এবার বলি এই গ্রহণের সময় কি কি নিষেধ। গ্রহণের সময় রান্না করা বা খাবার গ্রহণ করা, মলমূত্র ত্যাগ করা, চুলদাড়ি কাটা এবং চুল আঁচড়ানো নিষেধ। ধারালো অস্ত্র বা সুচ, ব্লেড এগুলো ব্যবহার করা নিষেধ। পরনিন্দা, কটু কথা বলা নিষেধ। ঘুমোনো এবং যৌন ক্রিয়াকলাপ নিষেধ রয়েছে এই গ্রহণকালে। গর্ভবতী মহিলাদের বাইরে বেরোনো নিষেধ। সূর্যের দিকে তাকানো নিষেধ। কাপড় কাটা বা কাপড় ছেঁড়া নিষেধ। এছাড়াও এই গ্রহণকালে সবজি কাটা নিষেধ। গ্রহণের সময় কি করা উচিত? গ্রহণের সময় আপনি যে কোনো মন্ত্র জপ করতে পারেন। এই সময় আপনার যদি কোনো ইষ্ট মন্ত্র থাকে বা গুরু মন্ত্র থাকে, সেই মন্ত্র অধিক অধিক জপ করা উচিত। অথবা আপনার ইষ্ট দেবতার যে কোনো মন্ত্র এই সময় আপনি যথাসম্ভব জপ করবেন। এই সময় জপ করা মন্ত্র দ্রুত সিদ্ধ হয়ে থাকে। এই সময় আপনি শাস্ত্র পাঠ বা শাস্ত্র আলোচনাও করতে পারেন। কোনো মন্ত্র আপনার মোবাইলে যদি থাকে, সেই মোবাইলে মন্ত্রও আপনি এই সময় শ্রবণ করতে পারেন। সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হোক, শাস্ত্র বলছে গ্রহণ শেষে প্রত্যেকেরই স্নান করা উচিত। এবার ভারত, বাংলাদেশ সহ এই গোটা উপমহাদেশে গ্রহণ দৃশ্যমান নয়, তাই বিধিনিষেধগুলো বাধ্যতামূলক নয়, তবে কেউ চাইলে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা এই নিয়মগুলো মেনে চললে আপনার পক্ষে অত্যন্ত মঙ্গল, কারণ গ্রহণকালে অনেক ক্ষতিকারক রশ্মি এই পৃথিবীতে আসে, যা আপনার ভবিষ্যৎ প্রজন্মে ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন হলো, গ্রহণের সময় কি ভগবানের পুজো অর্চনা করা যায়? এ ব্যাপারে শাস্ত্র কি বলছে? আসুন সে বিষয়টি এবার একটু আলোকপাত করি। এ ব্যাপারে বলি, গ্রহণের সময় আর পাঁচটা দিনের মতো ভগবানের সেবা পূজা অথবা মন্ত্রজপ আপনি যথারীতি করতে পারেন। শাস্ত্রে এ সম্পর্কে কোথাও কোনো বিধিনিষেধ নেই। অনেকেই গ্রহণের সময় ভগবানের ছবি বা বিগ্রহ কাপড় দিয়ে ঢেকে রাখে, তাদের বলি এই রীতি একদম ভুল। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অন্যদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন এবং নিজে এই ভিডিওটি লাইক করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।